মিরিঞ্জা ভ্যালি অদ্ভুত এক সুন্দর প্রকৃতির নাম। পর্বত, অরণ্য ও সমুদ্রপ্রেমী এই তিন শ্রেণীর ভ্রমণ পিপাসুদের জন্য সেরা গন্তব্য হচ্ছে বান্দরবন। অতিকায় উচ্চতায় প্রকৃতি উপভোগ করতে করতে সবুজ বনে ঢাকা পাহাড়ি রাস্তার ট্রেকিং করা নিঃসন্দেহে কষ্টসাধ্য। এরই মাঝে দুই একটি সুদৃশ্য ঝর্ণা যেন বিস্ময়ের অববাহিকা দিয়ে যায় রোমাঞ্চকর পরশ। চূড়ায় ওঠার সঙ্গে সঙ্গে সেই অনন্ত শূন্যতার সঙ্গে আলিঙ্গনটা যেন এত কষ্টের সার্থকতা এনে দেয়। দ্বিতীয় সাজেক নামে পরিচিত এই জায়গাটি ইতিমধ্যে দেশ জুড়ে পর্যটকদের মধ্যে যথেষ্ট সাড়া ফেলেছে। চলুন জেনে নেওয়া যাক দর্শনীয় স্থানটির জীবন বৃত্তান্ত। মিরিঞ্জা ভ্যালির অবস্থান বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলের জেলা বান্দরবনের অন্তর্গত লামা উপজেলা। অপরদিকে কক্সবাজারের চকরিয়া থেকে আলীকদম শহরে লামার অবস্থান। এই উপজেলাতে অন্যতম প্রধান পর্যটন কেন্দ্র নৈসর্গিক সৌন্দর্যে ভরপুর মিরিঞ্জা ভ্যালি। সমুদ্রপৃষ্ঠ থেকে ভ্যালির অবস্থান প্রায় এক হাজার পাঁচশো ফুট উঁচুতে। এখানকার প্রধান আকর্ষণ হলো পাহাড় ও মেঘের অসাধারণ মিথস্ক্রিয়া। এই কারণে পর্যটন কেন্দ্রিককে এটিকে বর্তমানে দ্বিতীয় সাজেক ভ্যালি হিসেবে অভিহিত করা হয়। মিরিঞ্জা ভ্যালিতে ভ্রমণে কি কি দেখবেন? পাহাড়ি রাস্তা, ঝিরিঝিরি পথ পেরিয়ে চূড়ান্ত আরোহণের পর দূরে দেখা যায় মেঘলা পর্যটন কমপ্লেক্স ও সাঙ্গু নদীসহ বিশাল পাহাড় জুড়ে বিস্তৃত সবুজ বনভূমি। সূর্যোদয় ও সূর্যাস্ত দেখার জন্য এই চূড়া উপযুক্ত একটি স্থান। এখান থেকে দিগন্ত রেখার কক্সবাজার অংশের বঙ্গোপসাগরের উত্তাল জলরাশি চোখে পড়ে। সেই সঙ্গে দৃশ্যমান হয় লাইট হাউস, যার ক্ষীণ আলোর সরু রেখায় আলোকিত হয়ে ওঠে পৃথিবীর দীর্ঘতম সৈকত। মিরিঞ্জা ভ্যালি ভ্রমণের সেরা সময় বর্ষাকালের শেষ থেকে শরৎকাল পর্যন্ত প্রায় প্রতিদিনই পরিষ্কার আকাশের শুভ্র মেঘের খেলা দেখা যায়। পাহাড়ের চূড়া থেকে এই দৃশ্য দেখার অনুভূতির কোনো বিকল্প হয় না। মিরিঞ্জা ভ্যালি ভ্রমণে থাকা খাওয়ার ব্যবস্থা। পাহাড়ের ওপরের বাঁশ ও খড়ের মাচাং এবং জুম ঘরগুলো যথেষ্ট পরিবেশ বান্ধব। এগুলো যাত্রা বিরতিতে বসবাসের জন্য উপযোগী। এছাড়াও পর্যটন কমপ্লেক্সের ভেতরে খোলা আকাশের নিচে রয়েছে বেশ কয়েকটি তাঁবু ঘর, তাই রাতে ক্যাম্পিং নিয়ে ঝামেলা নেই। এই ছোট বাসস্থানগুলোকে ঘিরে আশেপাশে রয়েছে চিকেন ফ্রাই, বিরিয়ানি সহ নানা পদের খাবারের ব্যবস্থা। তবে কমপ্লেক্স বা রিসোর্টের বাইরে থাকা এবং খাওয়ার তেমন কোনো ব্যবস্থা নেই। সুতরাং ট্রেকিং বা আশেপাশে ঘুরে দেখার জন্য শুকনো খাবার বা পানীয় রাখা উচিত। এই ধরনের আরও ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।